নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এবারে ল্যান্ড একুইজিশনের কাজটা শুরু হবে। তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কত দূর এগিয়েছে।
যেটা ঘাটালের যে ফ্লাড সেন্টার রয়েছে, সেই ফ্লাড সেন্টার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বন্যার সময় সেখানে সাধারণ মানুষ যারা যেখানে থাকে বেহাল অবস্থায় তাদেরকে থাকতে হয়।
কারেক্ট,
কি বলবে, কবে সারানো হবে?
শুধু ঘাটালে একাধিক জায়গায় আছে এটা।
সেই জন্যই আজকে এই মিটিংটা ডাকা, প্রশাসনিক মিটিংটা, বিএসডি মিটিংটা ডাকা, কি এই যে জিনিসগুলো আছে যেগুলোকে আমাদেরকে ফার্স্ট ট্র্যাকে কাজগুলো শেষ করতে হবে, সেটার জন্যই আজকে মিটিংটা ডাকা। এবং এই যে তুমি যেটা বললে এরকম অনেক আট দশটা জিনিস আছে যে টপিকটা আজকে উঠবে এবং তাড়াতাড়ি টেন্ডারটা ফ্লোট করে যেন এই মেরামতের কাজ বা নতুন কিছু যদি লাগে ফ্লাড থেকে বাঁচার জন্য, যেটা দু তিন মাসের মধ্যে যেটা আমাদের ইউজ কাজে লাগবে, সেটাকে আজকে মাথায় রেখে মিটিংটা রাখা আজকে।
টলি টলি পড়ার সমস্যা কি?
কি
দাদা, ঘাটালকে রেল
সমাধান কি হলো? দাঁড়াও দাঁড়াও আকাশ, দাঁড়াও দাঁড়াও, টলি সমস্যা কি সমাধান হলো?
দাঁড়াও না, সমস্যা কি মিটবে?
মিটবে?
জান আজকে এখন অবধি হয়নি সত্যি কথা বলতে গেলে। আজকে যেহেতু আমার ঘাটাল এই কমিটমেন্ট আমার চার পাঁচ দিন আগেকার কমিটমেন্টকে আমার আজকে দিনটা ঘাটাল আসার কথাই ছিল, কিন্তু আজকে সকাল থেকে দুপক্ষই মিটিং করছে, আমার সঙ্গে ফোনে সবাই যোগাযোগ রেখেছিল বা সবাই যা আপডেট দিচ্ছিল, এখন অবধি সমাধান আসেনি, কিন্তু আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি সমাধান চলে আসবে। অনেকেই মানুষ ঘাটাল লোকসভা <laughs> যাওয়া হয়, শহরে কি বার্তা হচ্ছে গ্রামের মানুষরাও জানতে চায় কি এই দ্বন্দ্বটা কিসের, এই লড়াইটা কিসের, এই এই স্ট্রাইকটা কিসের। স্ট্রাইকটার কিছুই না, একটা ফেডারেশন বলে একটা ইয়ে আছে যাদের মধ্যে টেকনিশিয়ানরা পড়ে এবং ডিরেকশন গিল্ড বলতে আছে, যেখানে যাদের অনেক সব ডিরেক্টরদের একটা ইয়ে আছে। একটা ছেলেকে কিছু